আ না, টিপ দিব না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সকাল সকাল রুবাইয়ের বাবা নিয়ে আসলো লাউ আর হচ্ছে পাঁচটা লেবু। তো আমি এগুলো ফ্রিজে রেখে দিচ্ছিলাম। লাউটা অনেক বেশি বাড়তি ছিল, রুবাইয়ের বাবা একদমই বুঝতে পারেনি। তারপরে নিয়ে আসছে সমোচা, আমাদের সকালের নাস্তা। আগে আমরা সকালের নাস্তা পরোটা খেতে খেতে বোর হয়ে যেতাম, এখন সমোচা খেতে খেতে বিরক্ত চলে এসেছে। কিন্তু সমোচাটা খুবই মজার ছিল। ইদানিং রুবাইয়ের বাবা শুধু সকালে সমোচাই আনতেছে। আর এখানে রুবাইয়ার নানি আসছিল, আমার শরীর অসুস্থ ছিল। তারপর রুবাইয়ার নানি তিনটা কাঁঠাল নিয়ে আসছিল, তাদের গাছের কাঁঠাল। আমি এমনিতে কাঁঠাল বেশি একটা পছন্দ করি না, কিন্তু আমাদের গাছের কাঁঠাল বলে একটু খাই, না হলে আমি কাঁঠাল একদমই পছন্দ করি না। কাঁঠাল, আম, কলা এগুলো আমি একদমই পছন্দ করি না। তেমনই রুবাইয়ার বাবা আম কাঁঠাল একদমই পছন্দ করে না, যেহেতু আমাদের গাছের, এর জন্য আর কি খাওয়া। এর জন্য রুবাইয়ার বাবাও এখান থেকে খেয়েছিল আর আমিও খেয়েছিলাম। রুবাইয়া, রিহান তারাও খেয়েছে। আর এই কাঁঠালগুলা অনেক বেশি মিষ্টি, কাঁঠালগুলা খুবই মজার, যেহেতু আমার মার হাতের লাগানো গাছের। আমার মা যদি কোনো কিছু লাগায় অনেক ভালো হয়, তো এই গাছটাও আমার মা লাগিয়েছিল। আমার মা গাছ টাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে, আবার তার হাতে অনেক ভালো হয় মাশাল্লাহ। কাঁঠালগুলো আমি খুলে নিয়েছি, এতটুকু হয়েছে, অনেক মিষ্টি।
R
আ এ জাম্মা, এ জাম্মা, এদিকে সও, এদিকে সও, এ দে, এ দে।
B S cycle S P E O O P F
আ আ আ আ আ
O R U E
আ আ।
রিহান বাবুর সাথে দুষ্টামি করছিলাম। ইদানিং রিহান বাবুর যদি বুদ্ধি বের হয় তাহলে গালের মধ্যে তিনটা গুঁতা দিয়ে উপরে হাত দিয়ে বলে আ আ। তো সেটাই আমি করতে বলছিলাম, তারে করতে বললে সে করে না, যখন তার বুদ্ধি বের হয় তখনই সে করে। আর এখানে আমি চুর পাতার ভর্তা বানাইছিলাম। অনেকেই টক পাতা বলে, অনেকে আবার অনেক নামেই পরিচিত। আমরা চুর পাতা বলি, টক পাতা বলি।